পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হোক, সরকারি বাস অ্যাম্বুলেন্সে আগুন ধরানো, বাড়িতে দোকানে হামলা, লুট, খুন, রাহাজানি, কিছুই বাদ যায়নি মুর্শিদাবাদে। এমনকি জঙ্গিপুরে প্রাণে বাঁচতে দোকানে গা ঢাকা দিতে দেখা গিয়েছে পুলিশকে। এই আবহে যখন প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা, তখন শনিবার রাজ্য পুলিশের ডিজির মুখে শোনা যায় মিনিমাম ফোর্স ব্যবহারের প্রসঙ্গ।
পুলিশ যেটা আছে পাবলিককে সব সময় আগে ফোর্স ইউজ করে, কোন মিনিমাম ফোর্স ইউজ করে কন্ট্রোল করার চেষ্টা করে, but it doesn't mean that we are action shy.
Murshidabad যখন অশান্ত, তখন রাজীব কুমারের গলায় এই মিনিমাম ফোর্স শব্দবন্ধ শুনে অনেকেরই মনে পড়ে গেছে 14ই অগস্ট রাতের কথা, যখন আরজিকর মেডিকেল কলেজে ভাঙচুরের পর কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের মুখেও শোনা গেছিল মিনিমাম ফোর্সের কথা।
We have to use minimum force. That's our mandate. We cannot fire. None of them did. We tried our level best within our whatever limitations and resources which we have.
কিন্তু প্রাক্তন পুলিশ কর্তারা বলছেন, বিষয়টা তো মিনিমাম ম্যাক্সিমাম ফোর্সের নয়, আসল কথা হলো পরিস্থিতিটা কি, সেই পরিস্থিতি সামলাতে কতটা ফোর্সের দরকার, যখন যেমন দরকার তখন ঠিক ততটাই প্রয়োগ করতে হবে, আর তার মানে হলো অ্যাপ্রোপ্রিয়েট ফোর্স। তাহলে মিনিমাম ফোর্সের কথা আসছে কোথা থেকে?
সরকারি সম্পত্তি নষ্ট করছে, গাড়ি ভাঙচুর করছে, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছে, আর পুলিশের লোকেরা গিয়ে লুকিয়ে থাকছে, এটা মিনিমাম ফোর্স নয়। এটা এখানে পুলিশের লোকেরা শাসক দলের হয়ে কাজ করতে গিয়ে শাসক দলের আশ্রিত অপরাধীরা যখন কোনো অপরাধ করে তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থাই নেয় না, এটা মিনিমাম ফোর্স নয়।
পশ্চিমবঙ্গে এখন যেটা দেখা যাচ্ছে ওটি বাস্তব। এখানে আগে আইপিসি সিআরপিসি ছিল, এখন হচ্ছে বিএনএস বিএনএসএস, ওইসব পলিসি চলে না। এখানে অনুপ্রেরণার প্রসিডিওর, একটা নতুন প্রসিডিওর হয়েছে, সেই প্রসিডিওরে চলে। কখন ব্যবহার করা হবে কখন হবে না। এই যে মুর্শিদাবাদে, এটা কি গাজা নাকি 4 দিন লাগলো যেতে, খবর ছিল না, বাইরের লোক এসে ঢুকে এইসবগুলো করছে, এগুলো করতে দেওয়া হয়েছে।
জঙ্গিপুরে হামলার সময় পুলিশকে দোকানে লুকোতে দেখা গিয়েছিল, আর আরজি করে ভাঙচুরের সময় পুলিশ হাসপাতালের ভেতরে লুকিয়েছিল বলে অভিযোগ। তবে সেই পুলিশকেই আবার চাকরিহারা শিক্ষকদের লাথিও মারতে দেখা গিয়েছে। আর এইসব ছবি ঘিরে বারবার বিতর্ক। Bratadip Bhattacharya, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।